আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম আমি শাহিন আবার নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। এই ব্লগে থাকছে কোথায় গেলাম, কী করলাম। সকাল বাজে 11টা। হঠাৎ করে দেখি ফোনে একটা কল আসলো। তারপর কলটা রিসিভ করার পরেই দেখি সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে কল দিয়েছে। বলছে, স্যার আপনার একটা পার্সেল আছে, পার্সেলটা এসে নিয়ে যান, সন্ধ্যা 7টা পর্যন্ত আমরা আছি। তাই হুটহাট করেই বাসা থেকে গাড়িটা বের করে সুন্দরবন কুরিয়ারের দিকে রওনা করলাম। আমার পেজটা নতুন আর ইউটিউব চ্যানেলটাও নতুন, সবাই আশা করি আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন এবং পেজটাতে ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও পাবেন আশা করা যায়। আপনাদের যতটুকু পারি বিনোদন দেওয়ার চেষ্টা করব এবং কিছু শিক্ষামূলক ভিডিও দেওয়ার চেষ্টা করব। চলুন যাওয়া যাক সুন্দরবন কুরিয়ার সার্ভিসের দিকে। প্রায় চলে এসেছি।
আমার একটা পার্সেল ছিল।
এটা কি কন্ডিশনে টাকা দিয়ে নিতে হবে?
জি,
কি নামে?
শাহিন আহমেদ।
হ্যাঁ, কবে ফোন দিয়েছিলাম স্যার?
শাহিন আহমেদ। জি,
ফোন দিয়েছিলাম কবে আপনাকে?
ফোন দিয়েছিলেন আজকে।
না, হ্যাঁ হ্যাঁ ঠিক।
কোন টেক্সট SMS?
ওইখানে কে মানে সিরিয়াল নাম্বার আছে, কত নাম্বার সিরিয়াল থাকে?
জানা আমাদের টেক্সট আসেনি, দেখেন। আচ্ছা, ও ঠিক আছে,
3 নাম্বার সিরিয়াল
আচ্ছা
গেলে না 1313 টাকা। হ্যাঁ, কি অবস্থা এই 5 টাকা। 5 টাকা আছে তোমার কাছে?
আচ্ছা, থাক দেন না হলে সমস্যা নেই,
হ্যাঁ, মানে এ দেখেন আমার কাছে দুইটা 5 টাকার নোট আছে, আপনি যদি চালাইতে পারেন কোনো আমার কাছে নিতে পারেন, অসুবিধা।
থাক লাগবে না।
একটা OTP code পাঠাবো।
5191।
এটা মূলত একটা মাইক্রোফোন আমার ক্যামেরার জন্য নেওয়া। হেলমেটে মাইক্রোফোন ছাড়া তো কথা বলা যায় না আসলে আর কি। হেলমেটে মাইক্রোফোন না থাকলে ভয়েস দেওয়াটা খুবই কষ্টকর, কারণ বাইরে অনেক নয়েজ থাকে। যাই হোক, অনেক কষ্টের পরে আরেকটা মাইক্রোফোন নিয়ে নিলাম। নেওয়ার পরে সব কাজ শেষ করে এখান থেকে বাইকটা নিয়ে আবার বাসার উদ্দেশ্যে চলে যাব, কারণ আর কোনো কাজ নাই। এরপর থেকে প্রত্যেকটা ভিডিওতে আশা করা যায় মাইক্রোফোন দিয়ে সাউন্ড দিব আর কি। যখন চলন্ত অবস্থাতেই প্রত্যেকটা ভিডিওতে ভয়েস দেওয়ার চেষ্টা করব। তাড়াহুড়ো করে বাইকটা নিয়ে চলে যাচ্ছি আবার বাসার দিকে, কারণ অনেক কাজ বাকি আছে। মামা আবার দেখি ভ্যান ঢুকাইতেছে। মামারে বললাম একটু থামো আমি যাই, তারপরে ভ্যানটা ঢুকাইও। তারপরে বাইকের উপরে চড়ে স্টার্ট দিয়ে দিলাম আস্তে করে টান, চলে গেলাম একবারে রাস্তার পাশে। এইবার চলে গেলাম রাস্তার ভিতরে আস্তে আস্তে তাড়াহুড়ো করে ধীরে ধীরে। যাই হোক, একটু মজা করলাম। এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সকলের কাছে ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না।